তো বন্ধুরা, আপনারা জানেন আমরা ছোট বড় ব্যবসার ভিডিও দিয়ে থাকি এবং যে ভিডিওগুলো দেখে আপনাদের ব্যবসার ক্ষেত্রে অনেকটা হেল্প হয়ে যায়। তো আজকেও এমনই একটা ব্যবসা নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি কোম্পানিকেও দেখিয়ে দেব, যে কোম্পানি থেকে আপনি মেশিন পেয়ে যাবেন, র মেটেরিয়ালস পেয়ে যাবেন, একটা ট্রেনিং পেয়ে যাবেন, পাশাপাশি কোথায় বিক্রি করতে হবে মালগুলো সেটাও পেয়ে যাবেন। এবং আজকে যে ব্যবসার ভিডিওটা দেবো সেটা একটা কমন ব্যবসার ভিডিও বলতে পারেন। এর আগেতেও এই ধরনের ভিডিও অনেকবার দেওয়া হয়েছে, আপনারা দেখেওছেন, অনেকেই ব্যবসাও শুরু করেছেন এবং এই ব্যবসাটা কিন্তু খুব ভালো চলে, সারা জীবন চলবে এই ব্যবসাটা। পৃথিবীতে যতদিন মানুষ বেঁচে থাকবে ততদিনই এই ব্যবসাটা চলবে। এই প্রোডাক্টটা যে শুধুমাত্র বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে ব্যবহার হয় এমনটা কিন্তু নয়, আমরা অনেক সময় বাড়িতেও ব্যবহার করে থাকি। ইভেন আমি নিজেও বাড়িতে কিনে রাখি অনেক সময় এই প্রোডাক্টগুলো, কারণ বাড়িতে যখন অনেক অতিথি চলে আসেন তখন থালা বাসন ধোয়ার সমস্যা হতে পারে। তো স্বাভাবিকভাবেই কিন্তু কি করা যাবে, আমাদেরকে যে জিনিসটা ব্যবহার করতে হয় সেটা আর কিছুই না, পেপার প্লেট। হ্যাঁ, পেপার প্লেটের ব্যবসা এমন একটা ব্যবসা যে ব্যবসাটা করলে আপনি কিন্তু খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং এই ব্যবসাটা যেহেতু একটা মার্কেট রেডি হয়ে রয়েছে, তাই আপনাকে প্রোডাক্টটা নিয়ে লোকজনকে বোঝাতে লাগবে না যে এই প্রোডাক্টটা এই পারপাসে ব্যবহার করা হয়। এবং শুধু তাই নয়, এখানে যদি আপনি একটা মেশিন কেনেন, সেই মেশিনটার সাহায্যে অনেক ধরনের প্রোডাক্ট বানাতে পারবেন, অর্থাৎ অনেক ধরনের পেপার প্লেট বানাতে পারবেন। কি কি পেপার প্লেট তার মধ্যে আসে যেগুলো, তার মধ্যে ধরুন 4 ইঞ্চি থেকে 14 ইঞ্চির যে প্লেট সবকটাই বানাতে পারবেন। যখন 4 ইঞ্চির যে প্লেট সেটা একটা ফুচকা খাওয়ার বাটি ছাড়া আর কিছুই না। আবার যদি 14 ইঞ্চির আমি প্লেট বলি সেটা হচ্ছে ভাত খাওয়ার থালা হয়ে যাচ্ছে। তার থেকে একটু যদি ছোট হয় সেক্ষেত্রে সেটা প্রসাদ খাওয়ার একটা জিনিসপত্র তৈরি হয়ে যাচ্ছে, বা আপনার ছোটখাটো অনুষ্ঠান বাড়িতে বা পুজোতে এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয়ে থাকে, আপনারা খুব ভালো করে জানেন। সুতরাং বুঝতেই পারছেন চাহিদা কিন্তু এই প্রোডাক্টের হিউজ রয়েছে। এবং আপনি যদি একটা মেশিন কেনেন এবং সেই মেশিনটা নিয়ে প্রোডাকশন শুরু করেন, আপনি দেখবেন আপনার একটা বছরও লাগবে না, তারপরে পরেই আপনাকে আরো দুটো মেশিন কিনতে হবে। তার কারণ একটাই, আপনার বিজনেসটা এতটাই দ্রুততার সঙ্গে গ্রো হতে থাকবে যে আপনাকে আর একটা মেশিন কিনতেই হবে। এবং তারপরে পরে বিজনেসটা আরো এমনভাবে গ্রো হতে থাকবে আপনাকে আরো একটা মেশিন কিনতে হবে। এমনকি যারা পেপার প্লেটের মেশিন কিনে ব্যবসা শুরু করেছেন তাদের জীবনটা কিন্তু এইরকম ভাবেই এগিয়ে গেছে, অর্থাৎ চার্ট একেবারে ঊর্ধ্বমুখী, একদম লাফিয়ে লাফিয়ে বাড়ছে আপনি যদি কল্পনা করেন। সুতরাং বুঝতেই পারছেন যে এই প্রোডাক্টের ডিমান্ড কিন্তু হিউজ রয়েছে এবং আপনি সেটা নিজেও ভালো করে জানেন। সুতরাং আর কিছুই নয়, আপনি চাইলে শুরু করতে পারেন। এবারে দেখুন, নর্মালি আমার এই চ্যানেলের ভিডিও যারা দেখে থাকেন তারা জানেন আমি সাধারণত চেষ্টা করি একটু বেশ বড় সড়ো কোম্পানির ভিডিও দেওয়ার। অর্থাৎ যে কোম্পানিতে আপনি শুধুমাত্র যে মেশিন পাবেন এমনটা নয়, একটা মেশিন পাবেন এমনও নয়, আপনি যদি সেই কোম্পানিতে যান সেই কোম্পানিতে অনেকগুলি মেশিন দেখতে পাবেন। অর্থাৎ আপনি আপনার পছন্দ মতন মেশিন সেখান থেকে বুক করতে পারবেন। পাশাপাশি আপনি সেই কোম্পানি থেকে কাঁচামাল বা র মেটেরিয়ালসও পেয়ে যাবেন। এরপর আপনি সেই কাঁচামাল নিয়ে আসলেন বাড়িতে, মেশিন নিয়ে আসলেন, তারপর সেটাকে নিয়ে আপনি প্রোডাকশন শুরু করুন। শুধু তাই নয়, এই কোম্পানিগুলো কিন্তু আবার আপনার বাড়িতে টেকনিশিয়ান পাঠিয়ে দেবে, যাতে করে আপনি কাজটা খুব স্মুথলি করতে পারেন এবং সেই টেকনিশিয়ান আপনাকে পুরো কাজটা শিখিয়ে দিয়ে চলে যাবেন। এরপর আপনার পালা, অর্থাৎ কাজটা শুরু করা। এবারে এই ব্যবসাটা করতে গেলে একটা ছোটখাটো বাড়িঘর লাগে, বা একটা 10 বাই 10 বাড়ি হলেই কিন্তু আপনার হয়ে যাবে। আপনি যদি মনে করেন সেক্ষেত্রে এই 10 বাই 10 রুমেতেই আপনি আপনার এই বিজনেসটার শুরু করতে পারেন এবং এই বিজনেসটাতে যে একটা প্রচুর লাভ রয়েছে সেটা আপনিও খুব ভালো করে জানেন। তাহলে চলুন ব্যবসাটার সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা যে কোম্পানিতে গিয়েছিলাম সেই কোম্পানির এক ম্যাডাম এই ব্যবসাটা সম্পর্কে বলেছিলেন এবং তিনি কি কি মেশিন বিক্রি করেন বা তাদের কাছে কি কি মেশিন রয়েছে, তাদের কিরকম কি দরদাম রয়েছে, কিরকম কি ইলেকট্রিসিটি পড়ে, সবটাই কিন্তু মোটামুটিভাবে বলা রয়েছে। তাই আপনাকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তাহলে চলুন ঝটপট শুরু করা যাক। ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কিসের মেশিন যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা যে মেশিন দেখতে পাচ্ছেন এটা পেপার প্লেটের ডবল ডাই মেশিন।
আচ্ছা, ফুললি অটোমেটিক নাকি?
হ্যাঁ, একদম ফুললি অটোমেটিক মেশিন এটা।
আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের মেশিন পাওয়া যায় যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন পেপার প্লেটের উপর।
মানে পেপার প্লেটের উপর হচ্ছে আপনি ম্যানুয়াল পেয়ে যাবেন, হাইড্রোলিক, আর এটা তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যেও ভাগ আছে, যেমন সিঙ্গেল ডাই হয়, ডাবল ডাইস হয়, সেরকমই হাইড্রোলিক মেশিনেও কিন্তু সিঙ্গেল ডাই, ডাবল ডাই সমস্ত রকমের মেশিন আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই যে ওনার যদি মনে করুন এই ডবল ডাই মেশিনটা কেউ কিনে নিয়ে গেল, আর সেখানে তার কতটা কি প্রোডাকশন করতে পারবে?
এটাতে হচ্ছে যদি আপনি আপনার সিঙ্গেল ডাই যদি মেশিন নেন তাহলে ঘন্টায় 1500 পিস আপনার বের হবে, আর ডবল ডাই যদি নেন তাহলে 3000 পিসের মতন প্রোডাকশন হবে ঘন্টায়, পার আওয়ার।
আচ্ছা, আর মোটামুটি ভাবে মাসে কিরকম কি ইনকাম করতে পারবেন যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
দেখেন, ইনকাম তো হচ্ছে টোটালি আপনার উপরে। যেমন কি 1 কেজি যদি নেন, 1 কেজিতে কিন্তু আপনি যদি মার্কেটিং ভালো করে ধরতে পারেন তাহলে আপনি 1 কেজিতে 10 থেকে 15 টাকা লাভ রাখতে পারবেন। তো এখন সারাদিনে তো আপনি 1 কেজির কাজ করবেন না, সারাদিনে আপনি নাই নাই করে 100 কেজি 200 কেজি যেরকম পারবেন সেরকম কাজ করবেন। তো সেই হিসাবে যদি পার কিলোতে 10 থেকে 15 টাকাও লাভ রাখেন তো পার ডে কিন্তু আপনি 1000 থেকে 1500 টাকা লাভ রাখতে পারবেন।
আচ্ছা, তার মানে বলা যেতে পারে একটা মেশিন কিনে নিয়ে গিয়ে 1000 থেকে 2000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
না, কোনো ব্যাপার না, সেটা হচ্ছে ডিপেন্ড করছে আপনার মার্কেটিং এর উপর কিন্তু।
আচ্ছা, তো অনেক মেশিন কোম্পানি রয়েছে, অনেকেই মেশিন বিক্রি করেন, তো আপনাদের কাছে পার্টিকুলারলি কেন দর্শক বন্ধুরা আসবেন যদি একটু বলেন?
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এটাই বলবো, দেখেন সব কোম্পানির থেকে কিন্তু আপনি র মেটেরিয়ালসের সুবিধা, টেকনিশিয়ানের সুবিধা, মেশিনের উপরে কিন্তু আমরা গ্যারেন্টি ওয়ারেন্টিও দিচ্ছি। তো সব কোম্পানি কিন্তু সেটা দিয়ে থাকে না, সেজন্যই বলবো আপনারা যদি আমাদের কোম্পানির থেকে মেশিন পারচেস করেন তাহলে আমরা আপনাদেরকে টেকনিশিয়ান থেকে শুরু করে, আর সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে র মেটেরিয়াল, সেটা কিন্তু আমাদের কোম্পানি আপনাকে সবসময় প্রোভাইড করবে।
আচ্ছা, তো এই মেশিনের সঙ্গে ডাই দেবেন নাকি? এই যে পাশে যে আমরা যে ডাইগুলো দেখতে পাচ্ছি, এই ডাইগুলো পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মেশিনের সাথে ডাইস পাবেন, এই যে অটোমেটিক যেটা ডাবল ডাই, এটার সাথে দুটো ডাইস ফ্রি পাবেন।
এর সঙ্গে দুটো ডাই ফ্রি পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি হাইড্রোলিক মেশিন নেয় সেক্ষেত্রেও পাওয়া যাবে?
সেই ক্ষেত্রেও আপনি ডাইস ফ্রি পাবেন। এক্সট্রা করে ডাইস কিনতে চাইলেও কিন্তু আপনি আমাদের কোম্পানির থেকেই ডাইস পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এখানেতে যেমন এটা দেখতে পাচ্ছি আপনার ফুললি অটোমেটিক মেশিন রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা যে ম্যানুয়াল মেশিন রয়েছে।
এটা ম্যানুয়াল মেশিন, এটা হাত দিয়ে কাজ হবে আপনার।
আচ্ছা, ম্যানুয়াল মেশিন। আচ্ছা, তো ওই মনে করুন কেউ হয়তো একজন ফুললি অটোমেটিক মেশিনটা কিনে নিয়ে যাচ্ছে কিংবা ম্যানুয়াল মেশিন কিনে নিয়ে যাচ্ছেন, তো তিনি তো প্রথমের দিকে বুঝতে পারবেন না কীভাবে মেশিন চালাতে হয়, তো এ ব্যাপারে কি আপনারা সহযোগিতা করবেন?
তো দর্শক বন্ধুরা, আমি আপনাকে প্রথমেই বললাম কিন্তু আমাদের কোম্পানি টেকনিশিয়ান প্রোভাইড করে থাকে। তো সেই ক্ষেত্রে যখন আপনি মেশিন নিয়ে যাবেন, আমরা টেকনিশিয়ান দিব, সে আপনার বাড়িতে গিয়ে কিভাবে রোল সেট হবে বা কিভাবে পাতা বের হবে সবকিছু কিন্তু আপনাকে আপনার বাড়িতে গিয়ে ট্রেনিং দিয়ে আসবে, সেটা নিয়ে টেনশন করার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, সমস্ত কিছু ট্রেনিং দিয়ে দেবে, তাতে করে তিনি সুন্দরভাবে কাজ করতে পারবেন।
অবশ্যই।
আর মেশিনের টুকটাক সমস্যা হলে কি নিজেরা সারিয়ে ফেলতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমি তো বললামই আপনাদের গ্যারেন্টি ওয়ারেন্টি আছে, 1 বছর গ্যারেন্টি থাকছে।
আচ্ছা, গ্যারান্টি আছে, ওয়ারেন্টিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি রয়েছে আর 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, আর তারপরেও সার্ভিস পাওয়া যাবে, তাই তো?
5 বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, তার মধ্যে তারপরেও সার্ভিস পাওয়া যাবে।
আচ্ছা, তো এই মেশিনটা কি সবাই চালাতে পারবে?
হ্যাঁ, সবাই চালাতে পারবে, সেরকম কোনো বড় ব্যাপার না। এটা হচ্ছে মহিলা, পুরুষ, বয়স্ক লোক সবাই কিন্তু এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবে।
আর মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই দিতে পারবেন যদি একটু বলেন?
মেশিন আমাদের দেখেন আসাম, বিহার, তারপরে হচ্ছে এছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ার বাইরেও মেশিন যায়, যেমন কি ভুটান বলেন, নেপাল বলেন, বাংলাদেশ বলেন, সব জায়গায় আমাদের মেশিন সাপ্লাই হয়ে থাকে।
আচ্ছা, যেহেতু আপনাদের লোকেশনটা এমন একটা জায়গাতে, সুতরাং এই সমস্ত জায়গাতে পাঠানোর কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না, ট্রান্সপোর্টের মাধ্যমে সমস্ত জায়গায় আমাদের মেশিন চলে যাবে।
আচ্ছা, আর কেউ যদি মনে করুন এক্সট্রা হয়তো ডাই কিনতে চাই, যে আপনার এখানে বেশ কিছু ডাই রয়েছে দেখতে পাচ্ছি, পাশাপাশি আরও অনেক ডাই রয়েছে, দেখাবো দর্শক বন্ধুদের একটু পরেতেই। তো আর কেউ যদি ডাই এক্সট্রা কিনতে চায় সেই ডাইগুলো পাওয়া যাবে, তাই তো?
অবশ্যই সব ডাইস আপনি আমাদের কোম্পানির থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা ম্যাডাম, এখানে কি র মেটেরিয়ালস রয়েছে নাকি?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রকমের, যেমন সিলভার, শালপাতা, তারপরে হচ্ছে আপনার কলা পাতা, সমস্ত রকমের র মেটেরিয়ালস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে সমস্ত ধরনের র মেটেরিয়ালস আমাদের সবসময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব সময় পাবেন আপনি আমাদের কোম্পানি থেকে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সমস্ত রকমের 3 ইঞ্চি থেকে নিয়ে শুরু করে 14 ইঞ্চি, 12 ইঞ্চি সমস্ত রকমের ডাইস আছে কিন্তু।
আচ্ছা, পুরো এই রুমটাতেই আমরা দেখতে পাচ্ছি একদম ডাইসের তুমরাস করা রয়েছে বলা যেতে পারে, তাই তো?
হ্যাঁ,
যে অর্থাৎ কেউ যদি মেশিন কিনতে আসে র মেটেরিয়ালস কোনোটারই অভাব হবে না, সে সঙ্গে সঙ্গে এসেই তিনি কিনে নিয়ে চলে যেতে পারবেন।
কোনোটাই অভাব হবে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মনে করুন কারো হয়তো কম পুঁজি রয়েছে, সেই অবস্থায় তিনি কোন মেশিন কিনে নিয়ে যাবেন?
দেখেন, যেনারা কম পুঁজিতে স্টার্ট করতে চাচ্ছেন ওনারা এই যে ম্যানুয়াল মেশিন নিতে পারেন, যেটা হচ্ছে আমাদের কাছে মাত্র 12,000 টাকা থেকে কিন্তু শুরু আছে। ম্যানুয়াল যে মেশিন আছে মাত্র 12,000 টাকা থেকে শুরু আছে,
আচ্ছা, আর 12,000 টাকা দিয়ে তিনি হয়তো কিনে নিয়ে গেলেন, তার সঙ্গে আপনার ডাই টাই আবার যদি এক্সট্রা লাগে সেটাও দিয়ে দেবেন।
সেটা এক্সট্রা করে কিনে নিতে হবে আপনাকে।
আচ্ছা, মনে করুন কেউ হয়তো একটা মেশিন কিনে নিয়ে যাবেন ভাবছেন, এই মেশিনগুলো তো ইলেকট্রিকে চলবে নাকি না ইলেকট্রিক লাগে না?
যদি ম্যানুয়াল নেন, যেটা যে ডাইস হয় ওটাতে যে হিট করার জন্য আপনাকে শুধু অল্প লাইনের দরকার পড়ে, আর যেটা অটোমেটিক মেশিন সেগুলোতে কিন্তু আপনার লাইনের দরকার পড়বে, কিন্তু বাড়ির কারেন্টেই চলবে, মানে 220 ভোল্টেজেই চলবে, সিঙ্গেল ফেস। এক্সট্রা করে আপনাকে কমার্শিয়াল যে লাইন হয় সেটা নিতে হবে না।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যারা মেশিন শুধু না, মেশিন র মেটেরিয়ালস চারিদিক থেকেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানেতে। তো দর্শক বন্ধুরা আসলেই পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলেই সবকিছু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আর মনে করুন না কেউ একজন পেপার প্লেটের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তো তার কতটা কি স্পেস লাগবে বা জায়গা লাগবে যদি একটু বলেন।
দেখেন মেশিন তো দেখতেই পাচ্ছেন, ম্যানুয়াল বলেন বা অটোমেটিক বলেন, খুব বড় কিন্তু জায়গা নিচ্ছে না, মাত্র 10 বাই 10 রুম হলেই কিন্তু আপনি মেশিনটা নিয়ে বসাতে পারবেন।
আচ্ছা, 10 বাই 10 যদি একটা রুম ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে সুন্দরভাবে মেশিনটা বসে যাবে বলছেন, আর মেশিন পরিচালনা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
আর গ্রামের দিকে কি এরকম ব্যবসাটা ভালো চলবে বলছেন?
গ্রামে বলুন শহরে বলুন সব জায়গায় কিন্তু ব্যবসাটা সেম ভাবেই চলবে। কারণ কি দেখেন, গ্রামে কি বিয়ে হয় না বা গ্রামে কি হোটেল থাকে না? সব জায়গায় কিন্তু পেপার প্লেটের দরকার পড়ে। যেমন কি চাউমিনের দোকান বলেন, ফুচকার দোকান বলেন, সব জায়গায় কিন্তু এই যে পেপার প্লেটের যে ফুচকার বাটি, প্লেট, এগুলোই কিন্তু দরকার পড়ে। তো এটা এরকম কোনো ব্যাপার নেই গ্রামে চলবে বা শহরে চলবে না, এই মেশিনটা নিলে আপনি সব জায়গায় চালাতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে বলতে পারেন যে কোনো রকম তার কোনো সমস্যা নেই মেশিন চালানোর ক্ষেত্রে।
না, কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা হয়তো অনেক কিছুই এখনও দর্শক বন্ধুদের প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে দর্শক বন্ধুরা কী করবে একটু যদি জানান।
দেখেন দর্শক বন্ধুরা, যতটা পারলাম আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এছাড়াও যদি আপনারা আরও কিছু জানতে চান তা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি ওখানে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে আরও ভালো করে ডিটেলসে বলে দিব। তাছাড়াও আমাদের যে অফিস আছে এটা শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিট গলিতেই আছে। আপনারা ভিজিট করুন, তাহলে আপনাকে আরও ভালো করে মেশিন দেখিয়ে আরও ভালো করে আমরা বুঝাতে পারবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের জন্য কি বলবেন যদি একটু বলেন।
দেখেন দর্শক বন্ধুদেরকে এটাই বলবো, বাড়িতে বেকার বসে না থাকে আপনারা অবশ্যই ভিজিট করুন। এখানে কম পুঁজিতেও মেশিন আছে, আপনারা বাড়িতে বেকার বসে না থেকে যদি একটা মেশিন নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন সেই ক্ষেত্রে আপনাদেরও ভালো হবে। তো আমি দর্শক বন্ধুদের এতটুকুই বলবো যে আপনারা অবশ্যই আমাদের কোম্পানিতে ভিজিট করুন, তাহলে আমি আপনাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দিতে পারবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও তুলে ধরার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় করে ভিডিওটা দেখানোর জন্য।